ও নানি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি একটা ম্যাজিক দেখাবো। এই দেখুন টমেটো, দেখুন আজকে এটা দিয়ে কি কাজ করি,
ও সারা বাসন তো দৌড় দৌড়
দেখতে পাচ্ছেন সবাই। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন আর বাসায় সবাই ট্রাই করবেন।
রুবি মাইকো হ্যাঁ হ্যাঁ ডাইলে এলো বললো না নানিকে দিব,
চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখেন কি করি আজকে।
নানি না না বেড়াইলাম না আমাকে না বেড়াও ওই যে নাকটাই দিয়ে এইবারে ওই খাওয়ানো পরে কি লাগে এরা খালি কয় মুখ করতে আমি পাতলা
সুন্দর করে এরকম ঘষা কিছুক্ষণ ভিজা রাখবেন।
ইত্যাদি না খাওয়ান ভালো
পরে এর ভিতরে আর একটা মেডিসিন দিবেন, সেটা হচ্ছে চা পাতা।
না না খাওয়া
একবারে আপনার বটি নতুন চকচকে হয়ে যাবে।
না খাওয়া ঈদের পরে বানাই পাতলা আমার পেটের সমস্যা
সাথে একটু গুঁড়া সাবানও দিয়ে নেবেন। আপনারা গুঁড়া সাবান না থাকলে বিম সাবানও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
রুবি মা হিসাব দেয় সাতবার করে বলবো
একবারে নতুন চকচকে একটা।
কি রুবি হিসাব করলাম না না দাওয়াত আমি হিসাব দিচ্ছি আমি চিনি না, একটু না চিনি
এখন আমি চা পাতা দিয়ে দিব এর ভিতরে। যে দেখেন চা পাতা দিলাম,
আর আনতে সে কোনো কয় মানছে দে না মানছে দিকে আমি শুনছি রুবি মায়ের কথা না দেয় না না পারবো যার অভ্যাস নেই না হুদা হইলে তো আমি চেষ্টা করতাম যে থাক না হুদা হইলে আমি দিন হবারে গেলে চেষ্টা বাবা আজকে কয় দৌড়টা দাও তাহলে তোমার লগে কালকে।
এক চা চামচ চা পাতা দিয়ে টমেটো দিয়ে আবার সুন্দর করে ডলবেন। দেখেন অবস্থা, একবারে নতুনের মতো চকচক করতেছে। আপনারাও ট্রাই করবেন। একটু গুঁড়া সাবান, চা পাতা আর টমেটো, আমার মতো আপনারাও ট্রাই করবেন। পুরানো বটি একবারে নতুনের মতো মনে হচ্ছে যে কেবল কামার বাড়ি থেকে আনা হয়েছে, এরকম চকচক করবে।
এই যে বড়ি পরিষ্কার করে।
রুবি মারে কথা ভাঙ্গে কই যে ইয়া বানো দেবী ইফতারি করে তারপরে হ্যাঁ দেখে নিতে হ্যাঁ
দেখুন নতুনের মতো চকচক করতেছে। আমার পুরো ভিডিওটা সবার আর বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।